হ্যালো এভরিওয়ান, সো আমাদের বাড়ির পাশে একটা নতুন রেস্টুরেন্ট হচ্ছে, রেস্টুরেন্ট প্লাস হচ্ছে রিসোর্ট।
এখনো খুলে নাই, উদ্বোধন হয় নাই।
এখনো হচ্ছে যে নতুন, এখনো উদ্বোধন হয় নাই বা এখনো কাজও শেষ হয় নাই ভালোভাবে। সো আমরা ঘুরতে আসছি, ভাবছি ব্লগ বানাবো, বাট আসার পর দেখি এটার এখনো কাজই শেষ হয় নাই। তারপর আমি ব্লগটা কন্টিনিউ করতেছি। তো আমরা আসছি, আমি, মার্সি আর আমার ছোট বোন। এত রোদ কি বলবো, বাট অনেক সুন্দর এটা। এটা পুরোপুরি বাঁশ দিয়ে বানানো হচ্ছে। আর এই রেস্টুরেন্টটা থেকে অনেক সুন্দর করে হচ্ছে এদিকে হচ্ছে আহ সাঙ্গু নদীর ভিউটা দেখা যায়, অনেক জোস। ওইটা আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই।
এক মুঠো প্রেমে নিয়ে আমার শূন্য পকেটে হারাতে দ্বিধা নাই আছে।
তোমার সেই জায়গার মধ্যে এসে তোমার কেমন লাগতেছে, ফিলিংস কেমন?
ভাই ফিলিংসটা সেই, কিন্তু যে এখানে কোনো কিছুই পাওয়া যাচ্ছে না এখন। এখন কি উদ্বোধন হয় নাই, মানে আমরা আসছি, মানে কোনো উদ্বোধন হয় নাই, আমরাই উদ্বোধন করছি।
বাট এটা সুন্দর না প্লেসটা?
হ্যাঁ, সে ছোট্ট জায়গা, তবে তবে অনেক সুন্দর, মানে চারিদিকে একটু কক্সবাজার ভিউর মতো, মানে ফিলিংসটা একটু কক্সবাজার কক্সবাজার।
হ্যাঁ, এই তোমার কেমন লাগতেছে? আমার বোন বলে জোস অনেক। আর সবচাইতে বেশি ভালো লাগছে এটা, এটা আমাদের চাকমা ভাষায় হচ্ছে ফুলবারেং বলা হয়। তো আজকে আমি ট্রেডিশনাল পরে বাইরে এসেছি, ভাবছি অনেকগুলো রিলস বানাবো, ভিডিও করব, কিন্তু এখানে আসার পর দেখি হচ্ছে এটা পুরোপুরি কমপ্লিট হয় নাই। বাট এখানে অনেক সুন্দর সুন্দর সাইডে দোলনা দিয়ে রাখা হয়েছে। আসেন যাওয়া যাক। যাই বলেন না কেন, ওই নিচে স্পেসটা অনেক সুন্দর, মানে জায়গা অনেক ছোট হলেও এখানে অনেক সুন্দর করে এই রিসোর্টটা বানানো হয়েছে।
ওয়াও,
এটা এই রিসোর্টটার নাম হচ্ছে মেচাংবাড়ি। অবশ্যই যারা বান্দরবান আসবেন তারা অবশ্যই ঘুরে যাবেন। এটা এখনো কিন্তু উদ্বোধন হয় নাই। আর এগুলো মেবি রেস্টুরেন্টে হচ্ছে স্পেসটা এখানে বসে খাওয়ার জন্য।
আমি
আর এই যে আমাদের সাঙ্গু নদী, এখান থেকে অনেক সুন্দর করে আমাদের সাঙ্গু নদীর ভিউটা দেখা যায়।
ব্রিজ দেখা যায়।
অনেক মানে কি বলবো রোদ পড়তেছে। আর নিচ থেকে হচ্ছে রিসোর্টটা কেমন লাগতেছে আপনাদেরকে একবার দেখাই দিই আমি। এই রিসোর্ট বা রেস্টুরেন্টটার স্পেস ছোট হলেও অনেক বুদ্ধি করে বানানো হয়েছে, কারণ এত ছোট জায়গায় এত জোস ভাবে বানাইছে ওরা। একে তো ওই রেস্টুরেন্টে যাওয়ার পর না কিছু খাইতে পারছি না কিছু মানে কি বলবো এনজয় করতে পারছি। তার উপর এক কথাই আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকাই যায়, কাইন্ড অফ আমার বিষয়টাও ওই রকম। ওই দেখাচ্ছি কেন এই জিনিসটা বলতেছি। দেখেন গাইস, পরে আসছি হিল, হিল আমার ভেঙে গাছের চিপাই থেকে গেছে। জিনিসটা কেমন লাগে, এক পায়ে হিল আছে আর এক পায়ে নাই। মানে আমার এই পরা কপাল দিয়ে আমি যেদিকে যাব আমার সাথে অলওয়েজ এইরকমই হবে।
কেন যে আমার সাথে এরকম হয় আমি বুঝে উঠতে পারি না। এখন বাসায় গিয়ে জুতা চেঞ্জ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।